সুলতান সুলেমান ছিলেন উসমানীয় সাম্রাজ্যের দশম এবং সবচেয়ে প্রভাবশালী সুলতানদের একজন, যিনি চোদ্দোশো চুরানব্বই সালে ছয় নভেম্বর জন্মগ্রহণ করেন এবং পনেরোশো বিশ থেকে পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ বছর পর্যন্ত রাজত্ব করেন। তার সময়ে সাম্রাজ্যের ব্যাপক বিস্তার ঘটে, ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বিজয় অর্জন করেন, আইন সংস্কার করেন এবং সাম্রাজ্য স্বর্ণযুগে নিয়ে যান। তবে তার ব্যক্তিগত জীবনে পুত্রদের নিয়ে ট্র্যাজেডি ছিল, যা তার জীবনকে আরও আকর্ষণীয় করে তোলে। সুলতান সুলাইমানের পিতা হচ্ছেন সুলতান প্রথম সেলিম, মাতা আয়েশা হাফসা সুলতান, যিনি ছিলেন ক্রিমিয়ার ধর্মান্তরিত মুসলিম। সুলতান সুলাইমানের সবচেয়ে প্রিয় ও প্রভাবশালী স্ত্রী ছিলেন হুররেম সুলতান, যিনি তার দাসী থাকা সত্ত্বেও পরে সুলতানের প্রধান স্ত্রী ও সুলতানা হয়েছিলেন এবং তুরস্কের বিখ্যাত টিভি সিরিজ সুলতান সুলেমানের তার জীবনগাথা দেখানো হয়েছে। তার আরেকজন গুরুত্বপূর্ণ সঙ্গিনী ছিলেন মাহিদেবরান সুলতান, যিনি তার প্রথম সন্তান মুস্তাফার মা ছিলেন। সুলতান সুলাইমানের মোট আটজন পুত্র এবং পাঁচজন কন্যা ছিলেন, যদিও তাদের মধ্যে চারজন শিশুকালেই মারা যায়। তার উল্লেখযোগ্য সন্তানদের মধ্যে ছিলেন শাহজাদা মুস্তাফা, মাহিদেবরান সুলতানের পুত্র, যাকে পরে সুলতানের আদেশে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শাহজাদা মেহমেদ, হুররাম সুলতানের পুত্র, যিনি সুলতান সুলাইমানের মৃত্যুর আগে মারা যান।
মেহরিমা সুলতান, হুররাম সুলতানের কন্যা।
সুলতান দ্বিতীয় সেলিম, হুররাম সুলতানের পুত্র, যিনি সুলাইমানের পরে অটোমান সাম্রাজ্যের সুলতান হন। শাহজাদা বায়েজিদ, হুররাম সুলতানের পুত্র, তিনিও পরে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। শাহজাদা জাহাঙ্গীর, হুররাম সুলতানের পুত্র, যিনি অল্প বয়সেই মারা যান। সুলতান সুলেমান পনেরোশো ছেষট্টি সালে ছয় সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন।